সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের কথা। যখন মায়ের হাত খরচ বাবদ 7টি টাকা বন্ধ করে দেওয়া হলো, তখন তীর্থে ছিলেন মা। খুব কষ্টে দিন কাটছিল। শেষের দিকে ফেরার পথের হাত খরচটুকুও ছিল না, পায়ে হেঁটেই ফিরতে হচ্ছিল। মা সর্বত্যাগী হয়ে তখন তার সাথে যারা ছিলেন তারা শুধু দেখছেন মায়ের কষ্ট, কিন্তু অসহায়ের মতো অবস্থা তাদেরও, কিছুই করতে পারছেন না। সাবর্ণ চৌধুরীদের ছেলে সন্ন্যাসী ছিলেন যোগানন্দ, তিনিও তাই দেখছেন অসহায়ের মতো। রিক্তহস্ত সর্বত্যাগী সন্তান দেখছে মার এই কষ্ট। একদিন গোলাপ মা খিচুড়ি রেঁধেছিল, সেখানে তারা সবাই সেই খিচুড়ি খেলো। খেতে খেতে ছোট মেয়েটির মতো যেন মা আনন্দে উছলে উঠে বলেছিল, গোলাপ, এ একেবারে অমৃতের মতন লাগছে। 3 দিন পরে যখন চলে গেলেন যোগেন, সারা গায়ে ঢিঢি পড়ে গেল। বিধবার পরনে কিনা পাড়ওয়ালা শাড়ি, হাতে বালা, এ কি কেলেঙ্কারি! গোলাপ মা যতদিন ছিল সেই লোকনিন্দার আঁচ লাগতে দেয়নি মার গায়ে। সমস্ত আঘাত ঠেকিয়ে এসেছে একা একা। কিন্তু যেই মাসখানেক গেল, অমনি নিন্দুকের দল আবার বিষমুখ হয়ে উঠল। তখন এগিয়ে এলো প্রসন্নময়ী, যে কিনা লাহাদের বোন আর ঠাকুরের বাল্যকালের সখী। জানো এ কে? গর্জে উঠল প্রসন্নময়ী। এ গদাইয়ের বউ। কে না জানে, গদাইয়ের বউ বলেই তো বলছি এত কথা। এ কি তোমাদের মতো সাধারণ? এ দেবী, ঈশ্বরী। তখনকার মতো চুপ করে গেল সকলে। তবু মা খুলতে গিয়েছিলেন হাতের বালা। আবারও ঠাকুর বাধা দিলেন। গৌরদাসী এসে বুঝিয়ে দিলেন, শ্রীমতী শাশ্বতকালেই শ্রীমতী, লোকনিন্দার চেয়েও দুঃখদাতা দারিদ্র। ঠাকুর বলেছিলেন শেষের দিকে, আমি চলে যাবার পর তুমি কামার পুকুরে গিয়ে থাকবে, শাক ভাত যা জোটে তাইতেই পেট চালাবে, আর দিন রাত হরিনাম করবে। সে কথাই কিনা অক্ষরে অক্ষরে ফলে গেল। শুধু শাক ভাত, হায়, নুন কেনবার পয়সা নেই একটাও। দরিদ্রতমের চেয়েও দরিদ্র, তেল মশলা দূরস্থান, এক কণা নুন জোটে না জগজ্জননীর। বাড়ির সামনের মাটিটুকু নিজ হাতে কোপান কোদাল দিয়ে, শাক ফলান, নিজেই কটি ধান কুটে চাল করেন, ভাত রেঁধে ঠাকুরকে আগে নিবেদন করেন। শ্মশানের ভূতনাথ তাই গ্রহণ করেন প্রসন্ন মনে। সেই প্রসন্নতাই সমস্ত ব্যঞ্জনের নুন। তবুও এই ঘোরতম দারিদ্র্যের কথা কাউকে জানতে দিচ্ছেন না ঘুণাক্ষরে। কত দূরেই বা জয়রামবাটি, এমনকি জানতে দেননি তার মাকে পর্যন্ত। শ্যামাসুন্দরী দেবী খবর পাঠালেন, একবার আমাকে দেখবি আয়।
কে কাকে দেখে? মেয়েকে দেখে শ্যামাসুন্দরী দেবী আঁতকে উঠলেন। এ যে একেবারে ভিখিরিণীর মূর্তি। পরনে ছেঁড়া ময়লা শাড়ি, মাথায় রুক্ষ জটপাকানো চুল, রোগা মলিন চেহারা। ছুটে গিয়ে মেয়ের হাত ধরলেন, বললেন, এ কি হয়েছিস তুই? সারদামণি হাসলেন, দরিদ্রতা দেখছ বটে, সে সঙ্গে প্রসন্নতাও দেখো। আর্তনাদ শুনেও কি করবে? শোনো এই স্তব্ধতার গীতিকা। অনেক পীড়াপিড়ি করলেন, এখানে আমার কাছটিতে থাক, তোর চুলে তেল মেখে দিই, চেহারায় ফিরিয়ে আনি স্নিগ্ধতা। সারদামণি রাজি হলেন না কিছুতেই। সাকান্নে যে নুন জুটছে না, তবুও মার কাছে থেকে চাইলেন না একটু নুন তেল, কটা বা খুচরো পয়সা। ঠাকুর যে অভাবে রেখেছেন, এই আমার প্রাচুর্য প্রতুল। কি করবি তবে তুই? কামারপুকুরে ফিরে যাব, ঠাকুরের যা ইচ্ছে তাই হবে। ঠাকুর বলতেন, আমাকে যে স্মরণ করে তার কখনো খাওয়ার কষ্ট থাকে না। তিনি নিজে বলেছেন? হ্যাঁ, তার নিজের মুখের কথা বললেন মা। তাকে স্মরণ করলে কোনো দুঃখ থাকে না। দেখছো না তার ভক্তেরা সবাই ভালো আছে? এই তো কাশী বৃন্দাবনে দেখেছি অনেক সাধু ভিক্ষে করে খায় আর গাছতলায় ঘুরে বেড়ায়। তার ভক্তের মতো এমনটি কোথাও দেখা যায় না। কিন্তু তুমি যে কষ্ট পাচ্ছ। মা হাসলেন। যে মুহূর্তে একে কষ্ট ভাবব, সেই মুহূর্তে ঠাকুর তার ব্যবস্থা করবেন। সেই স্তব্ধতার দেওয়ালে ছিদ্র হলো, ছিদ্র হলো সেই আত্মবিলুপ্তির অন্ধকারে। একা একা আছেন প্রসন্নময়ী একটি ঝি পাঠিয়ে দিল মায়ের কাছে, তাকে দেখতে শুনতে, রাতে পাহারা দিতে। সেই প্রথম বাইরের খবর নিয়ে গেল। মার ভাই প্রসন্ন কুমার কলকাতায় পুরুতগিরি করেন, তার কানে উঠল। সে খবর দিলে রামলালকে। রামলাল খেপে উঠল, তোমরা ভাই হয়ে বোনের দুর্দশার লাঘব করছো না? এত কাছাকাছি তোমাদের বাড়ি, উদ্যোগী হয়ে ব্যবস্থা করতে পারো না এতটুকু? ক্রমে খবর পৌঁছল গোলাপ মাকে, ভাত খেতে মার নুন নেই। অস্থির হয়ে উঠল গোলাপ মা। কি করতে আছো সব ঠাকুরের ভক্তবৃন্দ, গৃহী আর সন্ন্যাসী? তোমাদের মা রয়েছে অর্ধাসনে, যিনি সর্বসাম্রাজ্য দায়িনী তিনি রয়েছেন দীনদুঃখিনীর মতো। চাঁদা উঠতে লাগলো, চিঠি গেল মার কাছে, স্বনির্বন্ধ চিঠি, ভক্তদের নাম করে, তুমি চলে এসো কলকাতায়, আমাদের মা হয়ে কেন তুমি দূরে থাকবে? আধা বয়সী বিধবা, মোটে 34 বছর বয়স, কি করে থাকবে সব অনাত্মীয় ভক্তদের সংস্রবে? গাঁয়ের সমাজ আবার আলোড়িত হয়ে উঠল। ওমা, সেই সব অল্প বয়সের ছেলে তাদের মধ্যে কি করে থাকবে? বলাবলি করতে লাগলো সকলে। মাই নিজে ছুঁড়েছেন ঢিল মৌচাকে, তার মানে আছে। সমাজ কি বলে একবার শুনতে হয়, বুঝতে হয় হাওয়া বওয়ার দিক কি। কেউ কেউ আবার কটাক্ষটি লুকিয়ে রেখে সরল চোখে তাকিয়ে থেকে বললে, তা যাবে বই কি, তারা হলো সব শিষ্য। মা কেবল শোনেন, কথা কন না। এমন সময় এবারও প্রসন্নময়ী এলো উদ্ধার করতে। বললে, স্বরে আন্তরিকতার সমস্ত সুধা ঢেলে দিয়ে বললে, তারা হচ্ছে তোমার ছেলে, যাবে বই কি, নিশ্চয়ই যাবে। আনাচে কানাচে আড়ি পেতে দাঁড়ানো সমাজের লোকেদের লক্ষ্য করে বললে, এরা এখনও গদাইয়ের মর্মই বোঝেনি, গদাইয়ের স্ত্রীর মর্ম তো আরও কঠিন। প্রসন্নময়ীর মুখের ওপর কেউ কিছু বলতে পারল না। মা জোর পেলেন। শ্যামাসুন্দরী দেবীও দ্বিধা করেছিলেন গোড়ার দিকে, সে দ্বিধা কেটে গেল। মত দিলেন মুক্ত মনে। মা সারদা চলে এলেন কলকাতা। গঙ্গা তীরে নয়, বেলুড়ে নয়, বাগবাজারে ভাড়াটে বাড়িতে থাকতে লাগলেন। কখনো বা বলরাম বোসের বাড়িতে, কখনো বা মাস্টার মশাইয়ের। যতদিন পর্যন্ত না উদ্বোধন অফিস তৈরি হলো। ঠাকুর রামকৃষ্ণকে দেখেছি, শুনেছি তার কথা, তিনি না হয় মহাপুরুষ, কিন্তু তাই বলে তার স্ত্রীকে নিয়ে বাড়াবাড়ি কেন? এমন কথাও বলতে লাগলো কেউ কেউ। মহাপুরুষের স্ত্রী হলে বুঝি তিনিও একজন লক্ষ্মী সরস্বতী হয়ে গেলেন? না না, আমি কে, আমি কি, আমি কেউ নই, কিচ্ছু নই। মা আত্মলুপ্তির ঘোমটা টানলেন আরও ঘন করে। নিজেকে ঠাকুর বলতেন রেণুর রেণু, আমি অনুর অনু। যদি ঠাকুরকে দেখো, ঠাকুরকে মানো, তাহলেই হলো। ঠাকুর যেটুকু ভার দিয়েছেন আমার ওপর, সেটুকু করতে পারলেই আমার হয়ে গেল। সে যে অনন্ত কাজ। একদিন মা দেখলেন একটি ডেঁয়ো পিঁপড়ে যাচ্ছে, রাধি তাকে মারবে। বলছেন মা, কিন্তু দেখলুম কি তা জানো? দেখলুম সেটা পিঁপড়ে নয়, ঠাকুর। ঠাকুরের সেই হাত পা চোখ মুখ সব সেই। রাধিকে আটকালুম, খবরদার মারতে পারবি নে। ভাবলুম সব জীব যে ঠাকুরের, সব জীবই ঠাকুর। আমি আর কি করতে পারছি, কজনকে দেখতে পাচ্ছি? তিনি যে সকলের ভার আমার ওপর দিয়েছেন, সকলকে দেখতে পারতুম তবে তো হতো। আবার আগামীকাল ভোর 6টায় মা ও শ্রী ঠাকুরের কথা শোনার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই বলুন জয় শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী মায়ের জয়।